ইলা এমন একদিন হইব যেদিন দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া ছাড়িয়া জমিন তুলে যাওয়া লাগবে। ইলা কোনো মানুষ নাই রে যে মানুষ জমিন তলে মারা যাইত নাই। মানুষ জমিন আবার সিরিয়াল আছে, কিন্তু মানুষ মারা যাওয়ার সিরিয়াল নাই, সেটার নাম হইল মউত। তার নাম তার নাম হইল মউত। আমরা মরণরে ডরাইতাম, আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম, আর জমিনের মধ্যে আমরা মরণ ডরাইতাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছেন তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। খারে ডরাইতাম, খারে ডরাইতাম, আল্লাহরে ডরাইতাম, ভয় করতাম। ইত্তাকুল্লাহ, আল্লাহ কইতরা আমার বন্দা বান্দিরি আমি আল্লাহরে তুমি তাই ডরাও, আমরা ডরাই আল্লাহ। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিন সত্যবাদী যারা আছেন তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সত্যবাদী খারাপ আইম্মাই কেরাম যারা আছেন, আকাবিরিনে দিন হল হক্কানি ওলামাই কেরাম, হক্কানি ওলি আল্লাহ যারা আছেন তাদের অনুসরণ অনুকরণ করিয়া যাও। আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। রাসূলুল্লাহ ফরমায়, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, যখন ইনসান মারা যায়, যখন মানুষ জমিন তলে বিদায় নেয়, বিদায় নেওয়ার লগে লগে আল্লাহ মানুষের আমলের দরজারে আল্লাহ বন্ধ করিলেন। করিলেন না, মানুষ মারা যাওয়ার লগে লগে বন্দার আমলের দরজাটা বন্ধ হয়ে যায়, আর আপনি নেকি বদি কোনটা করতে পারতা নাই। এর কারণে দোয়া করবা যে আল্লাহ আমার বাকি যে জীবন রয়েছে তোমার মকবুল গোলামির মধ্যে খাটাইবার তৌফিক দান করো। সারা এক আল্লাহুম্মা আমিন। বাইন্দে ডর করে নিজের পঁয়ত্রিশ শেষ হয়ে যার, আর এখনকার জবানাত মানুষ কতদিন জমিন বাঁচছে নে? বেশি হইলে মানুষ সত্তর আশি, এর বেশি নাই, অর্ধেক তো বেশ জীবন গিয়া আছে।
কোন সময় আল্লাহ ডাক দিবা, সারা দুনিয়ার মায়া সমস্ত ছাড়িয়া যাওয়া লাগবো, যাওয়া লাগবো না, যাওয়া লাগবো। ইজা মাতাল ইনসান ইন কাতা আনহু আমলহু, ইনসান মারা যাওয়ার লগে লগে আল্লাহ আমলের দরজা বন্ধ করিলেন, আর কোনো নেকি বদি চলতো নাই। তবে জমিনও যদি বালা আমল করিয়া যায়, মারা যাওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ আপনার কবর সব পৌঁছাই দিবা। হোক না সুবহানাল্লাহ। আমরা কবর দেখিয়া ডরাইনি, বিলকুল না। আমার বুজুর্গণ, কবর দেখিয়া ডরাইলাম, আমরা জমিন মরণ ডরাইলাম। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইলা, আমার উম্মত, যদি কোনো মানুষে রোজানা বিশ বার বন্দায় মরণের কথারে স্মরণ করিলাই, বন্দা যখন মারা যাইবাই আল্লাহ তোমার শাহাদতি দরজা দান করিলাইবা। সুবহানাল্লাহ। মানুষে যদি রোজ বিশ বার বন্দায় মৌতর কথারে ইয়াদ করিলাই, ই বন্দা মারা যাইবা, আল্লাহ তাদের শাহাদতি মর্যাদা দান করিলিবা। কারণ কিতা, যে মানুষে জমিন মরণ ডরাইবা, ই মানুষে নমাজ ছাড়িতা নাই, ছাড়িবানি নমাজ ছাড়িতা নাই। যাইন মরণ ডরাইবা এন গুনার কাম করতা নাই। যে মানুষে মরণ ডরাইবা মা বাবার খেদমত করবা, মা বাবার সেবা করবা। যে মানুষে মরণ ডরাইবা এতিম মিসকিন রে বন্দায় মায়া করবা, মহব্বত করবা, মানুষের লগে বালা ব্যবহার করবা। আর এই নেক আমলের কারণে আল্লাহ বন্দার দুনু জাহানের জীবন রে আল্লাহ উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা কবর রে দেখলে ডরাইতাম, মরণ রে ইয়াদ করতাম। আল্লাহর হাবিবর দামান নবীর সাহাবী যার নাম হইল জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরবের মধ্যে সবচাইতে ধনী যাইন আসলা, এনার নাম হইল হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও উসমান, যে উসমান গনি সহ নবীজি জমিন থাকতে দশজন সাহাবাই কেরাম রে বেহেশতের টিকিট দিয়া গেছেন গে। সুবহানাল্লাহ। সার্টিফিকেট দিলেইছে, এরার আর কোনো চিন্তা আসলো নি, মাতই না। আমার বুজুর্গণ, দশজন সাহাবাই কেরাম রে নবীজি দুনিয়ার জমিন থাকতে জান্নাতের সার্টিফিকেট দিছ, এর মধ্যে একজন এনখে বলে জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিন্নুরাইন ও কারণে কোয়া হয় আল্লাহর হাবিবের দুইজন মেয়ে হযরত উসমান গনির লগে বিবাহ দিছ, এর কারণে নবীজি ফরমায় আমার উসমান হইলা দুই নূরের মালিক, আমি নবীজি দুইজন মেয়ে আমার উসমান গনির লগে জমিন শাদী দিয়া দিলাম। ও উসমান গনি দুনিয়ার জমিন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, যখন হাঁটিয়া যাইতা কবর আপনার দেখতা, কবর দেখার লগে লগে হযরত উসমান গনি কবর বাসাইতার জমিন খান দিতা। আমার বুজুর্গ শিবা শরীফের মধ্যে কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি লয় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনা শরীফের রাস্তা বাই হাঁটিয়া যাইতা, রাস্তার কিনারও যখন কোন কবরস্থান দেখতা, দেখার লগে লগে হযরত উসমান গনি জমিনের মধ্যে ক্রন্দন আরম্ভ করতা। কিতাবের মধ্যে আনইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ওলা ক্রন্দন খান্দিতা, চকুর পানি দাড়ি পর্যন্ত জমিন ভিজিয়া যাইত, আর খালি কবর বেসাইতা। সাহাবাই কেরামে জানাইল, উসমান, আল্লাহর হাবিবে তোমারে দুনিয়ার জমিন থাকতে জান্নাতের সার্টিফিকেট দিলাইছ, ও উসমানের পরে জমিন কোন কারণে কান্দ হইলা? হযরত উসমান গনিয়ে ফরমাইল, ভাইয়াই ও নবীর সাহাবাই কেরাম হল জানো রে, শুনিয়া যাও, আমার মতন সৌভাগ্য খে আছে, আল্লাহর হাবিবে জমিনের জন্য তোর সার্টিফিকেট দিছ, আমি ও কারণে খান্দিয়ার, এই যে কবর দেখি আমি ও কারণে খান্দিয়ার। আখেরাতের প্রথম গেট হইল কবর। আল্লাহর হাবিবে কইছ আখেরাতের প্রথম গেট হইল কবর। এই গেট যদি বন্দায় ফাঁস করিলাই তাহলে আশা আছে পরবর্তী গেট বন্দায় ফাঁস করব, আর এই গেট যদি বন্দায় ফাঁস করে না তাহলে আশা নাই পরবর্তী গেট বন্দায় ফাঁস করা সম্ভব নাই। ও কারণে তাইন খান্দিতরা। হায় রে হায়, মারা যাবার পরে কবর যাওয়া লাগবো না নি? যাওয়া লাগবো। এর কারণে আমার বাবা হল, আমার ভাইয়াইন আজ অন্য ওয়াজ করলে খামাইতো নাই। নবীর বাগান মাদ্রাসার ওয়াজ চলের মাদ্রাসার ব্যাপারে আলোচনা হইব। আল্লাহর হাবিবে ফরমান, ইল্লা মিন সালাসাতিন, তিন গুরু মানুষ আসলে রে দুনিয়া তনে মারা যায়, মারা যাবার পরে কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ তাদের কবর আল্লাহ সব পৌঁছাই দেন। সুবহানাল্লাহ। এর মধ্যে গুরইলাম, যদি কোনো মানুষে একজন নেক আওলাদ জমিন তুই মারা যায়, এই নেক আওলাদের কারণে আল্লাহ বন্দা মন্দির কবর আল্লাহ সব পৌঁছাইবা। হোক না সুবহানাল্লাহ। থোড়া বক্স বাড়াও না ভাই।
তোলা বক্স বাড়াইলে মজা লাগবে। আমি আবার বাগা বাজার যাইতাম বুধবার, ইনো যদি ডাক্তার হয়ে যায় কামাইতাম। এর জন্য আমার বুজুর্গণ, একজন লেখার আওলাদ, একজন আওলাদ যদি জমিনের মধ্যে হাফিজ সাহেব বানাও, তাহলে কিয়ামতের ময়দান ও হাফিজ সাহেবের বাবার মাথার মধ্যে আল্লাহ হাসরের ময়দান নূরের টুপি পরিধান করাই দিবা। সুবহানাল্লাহ। হাফিজ সাহেবের দাম আছে, দুনিয়ার জমিন তলে মানুষ মারা যায়। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহ তোমরা মাটি দিয়ে মানুষ বানাইলাম, আমি জমিনের মধ্যে মানুষ বানাইলাম। ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান এই জমিন তলে আমি আল্লাহ হাসরের ময়দান মানুষ বানাইয়া তুলিম। সুবহানাল্লাহ। এই জমিন তনে আমি আল্লাহ মানুষ বানাইয়া হাসরের ময়দানত তুলিমু, এটা আমরা বিশ্বাস আছে নি যে আমরা জমিনও আছি মরমু? জি, জমিনও আছি মরমু, কবরও যাইমু, কিয়ামতের দিন কবর তনে উঠা লাগবো না? উঠা লাগবো। হাসরের ময়দানে মানুষ যেদিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, এই দিন সারা মানুষ কবর তনে উঠা লাগবো। অত সময় পর্যন্ত কিয়ামত সংগঠিত হইত নাই। আমার নবী ফরমায়, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। একজন ইমানদার মুমিন মুসলমানে যত সময় পর্যন্ত জমিনের মধ্যে আল্লাহর নাম লইব, আল্লাহ আল্লাহ হইব, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নাই। সুবহানাল্লাহ। এর কারণে মানুষ মারা যাইবা, কবরের মধ্যে মানুষের রাখইব, মাটিয়ে খাই লইব। কিন্তু আমার নবীর ফরমান, দশ কুড়ো মানুষ জমিন তলে মারা যাইবা, আল্লাহ কবরের মধ্যে রাখবারে, কবরে এরারে কোনো সময় খাইত নাই। সুবহানাল্লাহ। কয় গুরু মানুষ? দশ গুরু মানুষ। নাম্বার ওয়ান হইল আল্লাহ বিয়াও, যত নবী হল সমস্ত নবী হলরে কবরের মধ্যে রাখা হইল, কবরে নবী হলরে খাইতো নাই। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকুন। আল্লাহ নবী হলর জিসিম জমিনের লাগে খাওয়া হারাম করে দিলেছেন। কন্যা সুবহান।
এর বাদে খারাপ বলে আশ-শুহাদা, যারা জমিন ও দিন ইসলামের জন্য শাহাদত বরণ করেন, দিন ইসলামের জন্য দনর মায়া জনর মায়া সমস্ত ত্যাগ করিয়া আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ মারা যায়, এরারে শহীদ হওয়া হয়। সুবহানাল্লাহ। আর খারা বলে যারা হাফিজুল কোরআন, কোরআন শরীফের হাফিজ সাহেব যারা আছেন, এরারে কবর তোয়ার করে, এরারে কবরে খায় না খাও না। সুবহানাল্লাহ। কারণ এরা সিনার মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফের ছয় হাজার ছয়শত ছয়ষট্টিটা আয়াতে করিমা আছে। সুবহানাল্লাহ। এর কারণে একজন ছেলেরে, একজন বাইরে বা বাইগনারে, নাতিরে আমরা যদি নবীর বাগান মাদ্রাসাত ফলাই বন্দার লাভ হইব না লস হইব? মাতই না, লাভ হইব। কিলা লাভ হইব? একজন ছেলেরা যদি জমিন আলিম বানাও, কিয়ামতের ময়দান একজন আলিমে দর্শন গুনাহগার মানুষের সাফাত করে জন্য তরিয়া যাইবা, সুপারিশ করতে পারবা দশ জন। কিয়ামতের ময়দান হাসরের ময়দান উঠিব, দশ গুরু মানুষের সুপারিশ করবা, তিন গুরু মানুষের সুপারিশ করবা। নাম্বার ওয়ান হইল আল্লাহ বিয়াও, যত নবী হল সমস্ত নবী হলে কিয়ামতের ময়দান গুনাহগার মানুষের জন্য সুপারিশ করবা। দুই নম্বর হইলা সুম্মা শুহাদা, যারা জমিনের মধ্যে দিন ইসলামের জন্য শাহাদত বরণ করিয়া যায়, কাল কিয়ামতের ময়দান গুনাহগার মানুষের জন্য সুপারিশ করবা। সুবহানাল্লাহ। তিন নম্বর খারা নবী দিয়ে ফরমায় সুম্মাল উলামা, হক্কানি আলিম যারা আছেন রে, হক্কানি উলামায়ে কেরাম হল যারা আছেন, এরা কিয়ামতের ময়দান গুনাহগার মানুষের জন্য সুপারিশ করবা। সুবহানাল্লাহ।